গর্ভাবস্হায় মুগ ডাল খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় মুগ ডাল খাওয়া নিরাপদ কিনা এবং খেলে গর্ভবতী মায়েদের কি কি উপকার হবে এবং মুগ ডাল খাওয়ার সময় গর্ভবতী মায়েরা কোন কোন ব্যাপারে সতর্ক হবেন, পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার আগে আপনি অবশ্যই কমেন্ট করে জানান যে আপনি মুগ ডাল খেতে পছন্দ করেন কিনা এবং আপনার গর্ভাবস্থায় ঠিক কত মাস চলছে সেটি জানালে আমরা আরও সঠিক তথ্যটি আপনাকে দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই যে গর্ভাবস্থায় মুগ ডাল খাওয়া নিরাপদ কিনা। গর্ভাবস্থায় মুগ ডাল খাওয়া সাধারণত নিরাপদ এবং অত্যন্ত উপকারী, কারণ এটি অনেক পুষ্টিগুণে সমৃদ্ধ, যেটি গর্ভবতী মা এবং গর্ভস্থ শিশুর জন্য উপকারী হতে পারে। তবে এটি খাওয়ার সময় কিছু বিষয়ে সতর্ক হবেন, সেটি একটু পরেই জানাচ্ছি। তার আগে আসুন মুগ ডাল খেলে গর্ভবতী মায়েদের কী কী উপকার হয় সেটি জানিয়ে দিই। তো তার আগে আপনার ঠিক কত মাস চলছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা বলতে পারবো যে আপনার কিভাবে খেতে হবে। গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিনের প্রয়োজন হয়। এই মুগ ডাল কিন্তু প্রোটিনের একটি ভালো উৎস, যেটি গর্ভস্থ শিশুর কোষ গঠনে সহায়তা করে। এছাড়া গর্ভবতী মায়েদের কিন্তু কোষ্ঠকাঠিন্য একটি কমন সমস্যা, যেটি আপনার মুগ ডাল খেলে ঠিক হয়ে যায়। কারণ হচ্ছে এই মুগ ডাল কিন্তু ফাইবারে পরিপূর্ণ, কারণ ফাইবার সমৃদ্ধ খাবার খেলে কিন্তু কোষ্ঠকাঠিন্য ঠিক হয়ে যায়। এছাড়া এই মুগ ডালে কিন্তু ফোলেট থাকে, যেটি শিশুর মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে এই মুগ ডাল খেলে। তাছাড়া এই মুগ ডালে কিন্তু আয়রন এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যেটি গর্ভবতী মায়েদের রক্তশূন্যতা রোধে সহায়তা করে এবং শরীরে শক্তি প্রদান করে থাকে। তাছাড়া এই গর্ভবতী মায়েরা যদি মুগ ডাল খেতে পারেন তাহলে কিন্তু তার শরীর অনেক এনার্জেটিক ফিল করবে, কারণ গর্ভাবস্থায় অনেকেই কিন্তু দুর্বল অনুভব করেন। মুগ ডালে প্রচুর পরিমাণে কমপ্লেক্স কার্বোহাইড্রেট থাকে, যেটি ধীরে ধীরে শক্তি সরবরাহ করে। এতে করে গর্ভবতী মা দীর্ঘ সময়ের জন্য শক্তি পান এবং ক্লান্তিবোধ কম হয়। এছাড়া এই মুগ ডাল কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এতে flavonoid, phenolic acid, vitamin C এবং ভিটামিন ই এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটি শরীরকে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এবং কোষের ক্ষতি রোধ করতে সাহায্য করে। এছাড়া গর্ভাবস্থায় কিন্তু হরমোনের কিন্তু একটি ইমব্যালেন্স হয়ে যায়। ভিটামিন B6 এবং অন্যান্য পুষ্টি উপাদান হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে, যেটি মুড সুইং কমাতে পারে। এছাড়া অনেক গর্ভবতী মা কিন্তু আছেন যারা গর্ভাবস্থায় ডায়াবেটিস হয়। যেসব গর্ভবতী মা জেস্টেশনাল ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য মুগ ডাল কিন্তু ভালো, কারণ এটির রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ায়, অর্থাৎ লো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত একটি খাবার। তাই নিশ্চিন্তে গর্ভবতী মায়েরা এটি খেতে পারবেন। তবে মুগ ডাল খাওয়ার সময় আপনাকে বেশ কিছু বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে।
যেমন কাঁচা বা অর্ধসিদ্ধ মুগ ডাল একেবারেই খাওয়া যাবে না, এতে অ্যান্টি নিউট্রিয়েন্টস থাকতে পারে যেটি শরীরে কিছু পুষ্টি শোষণে বাধা দেয়। তাছাড়া মুগ ডালের প্রতি কিছু কিছু মায়েদের কিন্তু অ্যালার্জি থাকতে পারে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে তারপরে তাই আপনাকে এটি খেতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।